দূর মিয়া, কিসের রাত, আগে লাইভ করে Offer দিয়ে নেই তাড়াতাড়ি। রিয়াদ আসো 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 দাও। So hello everyone, this is me, কে বলেন তো? This is me Fahim. এই মুহূর্তে লাইভে Sanvee's by tony থেকে এন্ড তিনশো টাকার একটা পাগলা Offer নিয়ে আসছি। কই দাও ভাই ড্রেসগুলা তাড়াতাড়ি। আজকে তিনশো টাকার একটা পাগলা Offer নিয়ে আসছি, রাত দুইটা বাজে, লেট করে আসছি যাতে যারা বেশিরভাগ লাইভ যে থাকে লেট নাইট লাইভ দেখে তাদের জন্য। ওই দুইটা নাচ কাবার তিনশো টাকার একটা পাগলা অফারে আপনাদেরকে আজকে ড্রেস দিব, বুঝছেন? তো সবাই লাইভটা শেয়ার করেন, কে কোথায় আছেন এই মুহূর্তে লাইভটা দেখছেন একটু জয়েন করেন। এন্ড একদমই লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, আমাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে এন্ড then শোনা যাচ্ছে কিনা, সবাই জাস্ট কমেন্ট করেন যে লাইভটা একদমই ক্রিস্টাল ক্লিয়ার আছে। ফাহিম ভাই আপনার কথাও শোনা যাচ্ছে। এন্ড then আমি স্টার্ট করবো ড্রেস দেখানো, বুঝতে পারছেন? সবাইকে জাস্ট বলবো কে কোথায় আছেন লাইভটা শেয়ার করেন, তাড়াতাড়ি জয়েন হন, বেশি বেশি করে শেয়ার করেন। আর ফার্স্টে কমেন্ট করেন, এই রে পায়ের মধ্যে কি ঢুকছে রিয়াদ, এত কি জানি ঢুকছে রিয়াদ,
ভালো নাকি তো
হুম কি এনে লোহা নি দেখতো।
মশা না
এনিওয়ে সরি, তাড়াতাড়ি দেখান, হ্যাঁ তাড়াতাড়ি দেখাবো। Good to see you fine, thank you so much, good to see you. আচ্ছা clear, okay, thank you, thank you so much. So start করবো, কোনটা দিব আগে, কোনটা দিয়ে স্টার্ট করবো দাও তো, কোনটা দিয়ে রিয়াদ? তুমি যেটা বলবো ওইটা দিয়ে স্টার্ট করবো, তুমি যেটা বলবো এইটা দিয়ে দাও, এইটা দিয়ে স্টার্ট করবো। যদি ইঁদুরমুখী বালিশের কোনো অভিনয় দেখান লাস্ট পর্যন্ত থাকবো। ক্ষমা করেন আমাকে, আর চাই না, আর কিছু চাই না, ক্ষমা করে দেন। এই হচ্ছে আপনার ড্রেসটা। আজকে মানে অনেকগুলা ড্রেস আছে দেখছেন, আবার একটু হাতে দাও, এই ড্রেসটা দাও, এই ড্রেসটা দেখেন, অনেক অনেক কালেকশন আছে দেখেন। এইগুলা এক পিস দুই পিস তিন পিস করে আছে দেখেন। এইটার কালার আছে, তারপরে এই কারচুপি ড্রেসটা দিয়ে, কারচুপিটা কারচুপিটা এইটা দাও দেখেন, এইটা এই ড্রেসটা দেখছেন, কারচুপির একটা ড্রেস, তারপরে এইটা, তারপরে অনেকগুলো ড্রেস আছে। সো যার যেইটা লাগবে জলদি করে স্ক্রিনশট নিতে হবে না। ওহো, এটার সাথে আবার প্যানেলও আছে, ধরো তো রিয়া, এটা তো প্যানেলটা হারাইও না। যার যেইটা লাগবে, হ্যাঁ, এন্ড লাইভটা একটু শেয়ার করতে হবে। জহিরকে বলছো
দিচ্ছি দেখছে না।
যার যেটা লাগবে, আমি ওই গ্রুপেও বলি না, আমার মনেও নাই। দেখেন এই যে একদম খুবই নাইস একটা লোন কটনের মধ্যে আপু, আর পানির দামে এই লাইভে যা দেখবেন সব হাজারের নিচে, বুঝছেন? একদম পানির দামে এই লাইভে যা দেখবেন হাজারের নিচে। আজকে আমি তিনশো তিনজনকে যান, তিনজনকে তিনশো টাকার ক্যাশব্যাক দেবো। ভাইম ভাই আপনার ডান্সটা জোশ ছিল, আপনারা যা করছেন ওই ডান্স নিয়ে বুঝলে আর দিতামই না ভাই। এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট, এটা কি ফ্রন্ট পার্ট না back part Riya? Front part. এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, বুঝছেন? ড্রেসের ফ্রন্ট পার্ট দেখেন, এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট এন্ড এই হচ্ছে আপনার ব্যাক পার্ট।
জোরের নাম্বার তো বন্ধ
অন্য কাউকে দিতে বলো। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, পাঁচ মিনিট পর পর। এই হচ্ছে আপনার ড্রেসের হাতার কাপড়, দেখছেন গ্রুপে বলো। এই হচ্ছে আপনার ড্রেসের হাতার কাপড়, কাপড় টাপড় অনেক সফট হবে।
পঁয়ষট্টি
আগে প্রাইস শুনবেন, সবকিছু বুঝবেন, তারপর পেজে যায় নক দিবেন দয়া কইরা, বুঝছেন? আগে শুনা যায়। আমি হচ্ছে তিনজনকে দিব তিনশো টাকায়, মানে ক্যাশব্যাক তিনজনকে। আপনারা আমাদের পেজ থেকে যা কিছু কেনাকাটা করেন তিনশো টাকা ক্যাশব্যাক পাবেন। আমি লাইভের মধ্যে ইনস্ট্যান্ট তিনজনকে তিনশো টাকা ক্যাশব্যাক দিয়ে দিব, ঠিক আছে?
এই হচ্ছে আপনার ড্রেসটা, এই প্যানেলটা দাও রিয়াদ, আসো আসো আসো, প্যানেল দাও আপু, একদম থ্রি পিস। আর এগুলো সব হাজারের নিচে, তারপর আবার তিনশো টাকার ক্যাশব্যাক অফার। এই হচ্ছে আপনার অফারের কইতেছে অফার, আচ্ছা যাই হোক। এই হচ্ছে আপনার প্যানেলটা, এই প্যানেলটা হচ্ছে আপনার নেকের মধ্যে লাগবে, বুঝছেন? এই যে দেখেন নেকের মধ্যে লাগানোর পর ড্রেসটা যে সুন্দর হবে, আপনি চাইলে এইটাকে এইভাবেও মানে ব্যাক পার্টেও দিতে পারেন, এটাকে ফ্রন্টে লাগাইতে পারেন, বাট এইটা ব্যাক পার্ট দিলেই ভালো হবে, এইটা ফ্রন্ট পার্ট দিলে বেশি ভালো হবে। দেখছেন? এইটা যার লাগে নিয়ে নেন।
কবি হ্যাঁ হাতে কাছে না,
দোপাট্টাটা দেখেন ভাইয়া, আমাকে দিয়েন, আপনাদেরকে দিব, সবাই একটু অ্যাক্টিভ থাকেন।
পাঁচ মিনিট পর আর একটু লাইভটা শেষ দিয়ে দাও, পনেরো মিনিট, পাঁচ মিনিট পর দিয়ে।
আমি তিনজনকে ঠাস ঠাস করে একদম উইনার নিয়ে নিয়ে নেন, তিনশো টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ হ্যাঁ পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
হ্যাঁ ঠিক আছে, নেট গেছে মনে হয়। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড় থ্রি পিস, দেখছেন? এইটার প্রাইস কত হবে?
প্রাইস
এই দেখেন ইনারটা প্রাইস কত তাড়াতাড়ি বলো।
প্রাইস তোমার এক হাজার পঞ্চাশ।
অনলি এক হাজার পঞ্চাশ টাকায় এইরকম একটা লোন কটন আপু, একদম এক হাজার পঞ্চাশ টাকায় এইরকম একটা লোন কটন। ভাই ইঁদুর মুখী কই? আরে ভাই থামেন না প্লিজ, একটু থামেন। এক হাজার পঞ্চাশ টাকা এরকম একটা লোন কটন, তিনজনকে তিনশো টাকার ক্যাশব্যাক দিব। আমাদের পেজ থেকে যা কেনাকাটা করেন তিনশো টাকা ক্যাশব্যাকে নিতে পারবেন। ওহো এইটা কি রে ভাই, নীলপরি নীলঞ্জনা, দেখেন কালারটা পুরো হয় যেন একদম গুল্লা মুল্লা খায়ালাই। কালারটা আসলে মানে কালারটা দেখছেন, ব্লু কালারটা কি সুন্দর না, মনে করে একদম গুল্লা খায়ালাই। কালারটা অনেক সুন্দর, মানে একদম রয়্যাল ব্লু কালার। দেখছেন আপু ড্রেসটা অনেক সুন্দর ব্লু কালারের মধ্যে। আর এটা হচ্ছে একটু কোটা কটন টাইপের, কাপড়টা এত ভালো, এই যে পাঁচশো সাতশো টাকায় যেই থ্রি পিস দেই না, ওটার থেকেও অনেক ভালো। দেখেন এই যে কটনটা হচ্ছে একটু কোটা টাইপের একটা কটন, দেখছেন কাপড়টা এরকম কোটা টাইপের একটা কটন, অনেক সফট একটা কটন। এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, এই যে এইটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট এন্ড এই হচ্ছে ব্যাক পার্ট। দেখছেন এইটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা, দেখেন খুবই সুন্দর। সাইড দিয়ে হচ্ছে আপনার স্লিভসটা কোথায় ভাই? এই যে সাইডে আবার স্লিভস এর কাপড় আছে, দেখছেন সাইড দিয়ে স্লিভস এর কাপড় আছে। কালার কম্বিনেশনটা মনে হয় খায়ালাই, জোস একটা কালার কম্বিনেশন, দেখছেন? এইটা যার লাগবে এইটাকে নিয়ে নেন। দেখেন এই যে আমি বেটা মানুষ গায়ের মধ্যে ধরছি, তাও কত সুন্দর লাগতেছে কালারটা না? এই যে দেখেন এইটা যার লাগবে নিয়ে নেন। সত্যি আপু ড্রেসটা অনেক সুন্দর, ড্রেসটা আসলে অনেক সুন্দর, মানে বিশেষ করে এটার কালারটা আর কাপড়টা এত সফট। দেখেন এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টাটা। এইটা কার লাগবে জাস্ট বলেন। রেডি? জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজ সানভিস বাই টনিতে অর্ডার করেন। আমি চিল্লাইতে চিল্লাইতে আজকে তিনটা লাইভে চিল্লাইতে চিল্লাইতে গলা ভেঙে গেছে। আপনার তো মামলা খাবেন, আমরা মামলা খাইলে আপনার উকিল হিসাবে ডাকে নিয়ে আসবো না। এইটা যার লাগে নিয়ে নেন, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, দেখছেন? যার এইটা লাগে এইটাকে নিয়ে নেন, একদম লোন কটনের মধ্যে, খুবই সুন্দর, পুরা কটনের মধ্যে। হ্যাঁ ভাই মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। হ্যাঁ এটা কি এক হাজার পঞ্চাশই তো এটা?
কোনটা? না, এটা সাতশো চল্লিশ,
ও সরি, সাতশো চল্লিশ টাকায়, সরি সাতশো চল্লিশ টাকা এটা। হ্যাঁ সাতশো চল্লিশ টাকায় নিবেন, ধরেন এইটা নিবেন অনলি সাতশো চল্লিশ টাকায়। দেখেন সাতশো চল্লিশ টাকায়, অনলি সাতশো চল্লিশ টাকায়। এই ভেড়া কমেন্ট দেখো না কেন? লিসা মজুমদার, লিসা মজুমদার আপু এই তো দেখছি, সাতশো চল্লিশ টাকা। এটা কার লাগবে? অনলি সাতশো চল্লিশ টাকা। তিনজনকে ক্যাশব্যাক দিব লাইভের মধ্যে, ঠাস ঠাস করে আমি তিনজনকে লাইভটা শেষ করে উইনার নিব, একদম তিনশো টাকা ক্যাশব্যাক পাবেন আমাদের পেজ থেকে, বুঝছেন? এইটা যার লাগবে নিয়ে নেন, তিনশো সাতশো চল্লিশ টাকা। এইটা দেখছেন আপু, কালারটা পুরা মনে হয় গুল্লা এরপর খায়ালে, কালারটা এত জোস। এই দুইটা রিয়েল, এইটা যার লাগে নিয়ে নেন, খুবই সুন্দর। দেখছেন আপু খুবই সুন্দর, সাতশো চল্লিশ টাকায় অনলি সাতশো চল্লিশ টাকায়। একদম বলছি না আজকে সব এইরকম সাতশো আটশো টাকার ঘরে ড্রেস দিব। ওহো এইটার কাপড়টা এত ভালো, এত ভালো, এত সফট, একদম তো মানে দেখেন সফট একটা তুলতুলা কাপড়, তার মধ্যে এটা আবার কি পরিমাণে কাজ করা আছে দেখেন। ড্রেসের দামানটা এরকম করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের একটা প্যানেল লাগানো আছে ড্রেসের মধ্যে, এরকম করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স দেখেন কি নাইসলি স্টোন, বড় বড় ক্রিস্টাল স্টোনের কাজ, পুরো ড্রেস এরকম করে কাটচুপি এবং সিকোয়েন্সের কাজ করা আছে অল ড্রেসটাই আপু। হ্যাঁ ওয়াইফের জন্য নিব, তাড়াতাড়ি অর্ডার করেন। ওয়াইফের জন্য নিলে দেখবেন আপনার ওয়াইফ মনে করেন কান্দে উঠা বই আছে খুশিতে, মানে বৈশা থাকবে। সত্যি কথা, এরকম ভাইয়াই তো আমরা খুঁজি, বা ওয়াই মানে আপুরা এরকম হাজবেন্ডই তো খুঁজে যে ওয়াইফের জন্য এত রাত জেগে লাইভ দেখে তারপর ড্রেস কিনবে, বুঝছেন? খুশিতে মনে করেন মাথার উপর উঠে নাচ দিবে। এনিওয়ে জাস্ট কিডিং। এই হচ্ছে আপনার ড্রেসের হাতাটা দেখেন আপু, হাতার মধ্যে একটা হোয়াইট কালারের কট সুতা দেওয়া আছে। ভাইয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েন, কমেন্টে গালি দিলে আইডিতে সমস্যা হয়, আপনি আপনার নাম্বারটা আমারে দিয়েন, আমি ফোন দিয়া বরিশাল্লা যত গালি আছে আমার ইচ্ছা মতো দিব মনে, বুঝছেন? হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে দেওয়া লাগবে না, আমি ডিরেক্ট কল দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। এইটা যার লাগে নিয়ে নিন, খুবই খুবই সুন্দর। বরিশাল্লা গালি ভাই খাইলে সারা জীবন মনে থাকবে, মরার সময় মনে থাকবে। এই হচ্ছে আপনার ড্রেসটা, খুবই সুন্দর দেখছেন পুরোটা ড্রেস এরকম করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স। আপনাদের ভাবির জন্য নিবেন, নিব। সইদা হুম কি আইডি গেল, চলে গেছে আইডিটা, আম সরি। প্রাইস কত? প্রাইসটা বলে দিব, হ্যাঁ এইটার প্রাইসটা আমি বলে দিব। দেখছেন পুরোটা ড্রেস, এইটা কি ফুল স্লিভস? হ্যাঁ আপু এটা হচ্ছে আপনার ফুল স্লিভস, একদম ফুল স্লিভস, একদম ফুল হাতার মধ্যে, খুবই সুন্দর। কি ভাই আপনাদের এই শোরুমটা কোথায়? এটা আমাদের শোরুম না, এটা আমাদের গোডাউন। এই হচ্ছে আপনার ড্রেসটা দেখছেন, খুব নাইস একটা ড্রেস আপু, এইটা যার লাগবে নিয়ে নেন। এটার প্রাইসটাও অনেক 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 কম। আর এটার দোপাট্টাটা পুরা কোটা সিল্কের মধ্যে দেখেন, দোপাট্টাটা এরকম কাটোয়ার করা, এমব্রয়ডারি করা, কোটা সিল্কের মধ্যে দোপাট্টাটা দেখছেন, খুবই সুন্দর। যার এইটা লাগবে এইটাকে নিয়ে নেন, পুরা কোটা সিল্কের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা দেখেন, খুবই সুন্দর দেখেন, খুবই খুবই nice dress, nice dupatta. And এইটার প্রাইস পড়বে অনলি কত টাকায়? বডি কত?
বারোশো আশি, বডি পঞ্চাশ, বডি পঞ্চাশ, লম্বা ছেচল্লিশ,
কত? বডি পঞ্চাশ, লম্বা ছিচল্লিশ, প্রাইস বারোশো আশি টাকায় আপু এটা বারোশো আশি।
প্রাইস বারোশো আশি।
দেখছেন কি পরিমাণে নেকের মধ্যে এমব্রয়ডারি করা, এইটা দেখেন ড্রেসের নেকে এমব্রয়ডারি করা, ড্রেসের নিচের দিকে এমব্রয়ডারি করা। দোপাট্টাটা দেখেন, হ্যাঁ আপনাদের গোডাউনটা কোথায়? আমাদের গোডাউনটা আকাশের নিচে। হ্যাঁ এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, দেখছেন? এইটা যার লাগবে নিয়ে নেন, অনলি বারোশো আশি টাকায় আপু। ওড়নাটা দেখছেন, ওড়নাটার দামই আছে এক হাজার টাকা এটার, এত গর্জিয়াস, এরকম করে এমব্রয়ডারি কাটোয়ার করা, কোটা সিল্কের মধ্যে আবার সিকোয়েন্সের কাজও আছে বাইরে ভাই, দেখছেন? দোপাট্টাটা দেখেন খুবই নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা। যার এই কালারটা লাগবে just take a screenshot and inbox our page Sanvee's by Tony. খুবই খুবই সুন্দর। জাস্ট ওয়েট করেন, আমি তিনজনকে হচ্ছে ক্যাশব্যাক দিব, তিনজনকে। আচ্ছা একজনকে এখান থেকে নিয়ে নেই, কাকে নিব কাকে নিব? পরিচিত মুক্ত কোনো কিছু কাউকে দেখি দেখি না ওরকম ভাবে। কে কে অর্ডার করতে চান বলেন? এটার অন্য কোনো কালার আছে না? এটার অন্য কোনো কালার নাই। হ্যাঁ এটার অন্য কোনো কালার নাই, জাস্ট এইটাই কালার আছে। ভাই আপনি কেন এইটা যার লাগবে নিয়ে নেন, দেখছেন অনলি বারোশো আশি টাকায়, দেখেন বারোশো আশি টাকায় এইটা যার লাগবে নিয়ে নেন, বারোশো আশি টাকায়। খুব সুন্দর একটা ড্রেস। এরপরে এই কারচুপি ড্রেসটা আমরা তিনজনকে থ্রি হান্ড্রেড টাকা ক্যাশব্যাক দিব। কাকে দিব খুঁজাই তো পাইতেছি না, কার লাগবে বলেন? তাই থ্রি হান্ড্রেড থ্রি হান্ড্রেড টাকা ক্যাশব্যাক কারে দিব? তিনশো টাকা বুঝাই তো পাইতেছি না, কমেন্ট দেখি। আচ্ছা এইটা দেখেন সিল্কের মধ্যে আপু, হ্যাঁ সিল্কের মধ্যে খুব নাইসলি নাইসলি এরকম কারচুপির কাজ করা আছে, পুরোটা ড্রেস এরকম করে কারচুপি এবং স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা আছে। হ্যাঁ কারচুপি এবং মিররের কাজ করা আছে, কারচুপি এবং মিররের কাজ করা আছে। এইটার ছবি নাও, তানিয়া আক্তার বৃষ্টি আপুর ছবি নাও, তানিয়া আক্তার বৃষ্টি আপু ওনাকে তিনশো টাকা দাও। তানিয়া আক্তার বৃষ্টি দেখি তাড়াতাড়ি নাও, কমেন্ট চলে যাবে। একজন নিয়ে নিলাম তিনশো টাকা ক্যাশব্যাক, তাড়াতাড়ি নাও ভাই, ফোনটা বের করো। তানিয়া আক্তার বৃষ্টি আপু, হুম কংগ্রাচুলেশন আপু। তানিয়া আক্তার বৃষ্টি একজনকে নিয়ে নিলাম, আরো দুইজনকে। এইটা যার লাগে নিয়ে নিন। পুরো ড্রেসটা হচ্ছে সিল্কের মধ্যে এরকম করে কারচুপির কাজ করা, দেখেন কারচুপি, এরকম কারচুপি, এরপর হচ্ছে মিরর এবং স্টোনের কাজ করা আছে, কারচুপি মিরর এবং স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর। যার এইটা লাগবে এইটাকে নিয়ে নেন। এরকম করে দেখেন কি হেভি করে কারচুপি এবং স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা আছে, দেখছেন পুরোটা ড্রেস এরকম করে কারচুপির কাজ করা আছে। যার এইটা লাগবে এটাকে নিয়ে নেন। দামানটা দেখেন, ড্রেসের দামানটায় কি পরিমাণে কাজ, আর কি পরিমাণে এরকম স্টোন মিররের কাজ করা আছে দেখছেন, ফ্লাওয়ার্স গুলাতে হচ্ছে আপনার এরকম কারচুপির কাজ করা আছে পুরোটা। নেকের মধ্যে দেখেন এরকম পার্ল দেওয়া কারচুপির কাজ, ম্যাটেরিয়ালস হচ্ছে এটা সিল্কের মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে সিল্কের মধ্যে। এন্ড এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, এন্ড এইটা হচ্ছে আপনার হাতার কাপড়। এইটার লস প্রাইসে কততে দিছিল?
নয়শো পঞ্চাশ
অনলি নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকায় এটাকে নেবেন। দেখছেন কি পরিমাণে কাজ, বলছি না আজকে হাজারের নিচে ড্রেস দেখাবো। অনলি নয়শো পঞ্চাশ টাকায় এইটাকে নেবেন। দোপাট্টাটা দাও, ড্রেসটা দেখছেন, যার লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। দোপাট্টাটাও খুব সুন্দর একটা হাফ সিল্কের মধ্যে আপু, বা চান্দ্রি সিল্কের মধ্যে দোপাট্টাটা, চান্দ্রি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট এরকম জারি ওয়ার্ক করা আছে। অনলি নয়শো পঞ্চাশ টাকার অফার প্রাইসে আপু, এইটা নয়শো পঞ্চাশ টাকার অফার প্রাইসে। হ্যাঁ, যার লাগবে নিয়ে নেন। তিনশো টাকার অলরেডি একজনকে নেওয়া হয়ে গেছে, আর দুইজন। এইটা যার লাগবে নিয়ে নেন নয়শো পঞ্চাশ টাকা আপু। ড্রেসটা দেখছেন, অনলি নয়শো পঞ্চাশ টাকায়। সরাই ফেলতেছি, নিতে চাই জাস্ট স্ক্রিনশট নেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পেজে অর্ডার করেন। এইটার প্রাইস কত?
নয়শো পঞ্চাশ
এইটাকে নেবেন অনলি আটশো পঞ্চাশ টাকায়। মাই গড, আল্লাহ, কটনের মধ্যে ড্রেসটা দেখেন, এরকম ব্লক প্রিন্ট স্ক্রিন প্রিন্ট করা আছে, কি সুন্দর করে দেখেন স্ক্রিন প্রিন্ট গুলো হাইলাইট করতেছে, দেখছেন এরকম করে কটনের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা আছে। ড্রেসটা দেখেন, ড্রেসের দামানটা দেখেন, হেভি একটা ড্রেস আপনি, এটা অনেক গর্জিয়াস। হ্যাঁ, এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট এন্ড এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট। দেখেন ড্রেসের ব্যাক পার্টটা, পিছনের দিকটা দেখেন স্ক্রিন প্রিন্ট করা আছে। এই হচ্ছে আপনার ড্রেসের দামানটা, এই হচ্ছে আপনার ড্রেসের হাতার কাপড় মানে স্লিভসটা দেখেন, স্লিভসের কাপড় দেখছেন। এইটা কার লাগবে? অনলি কত টাকায়? আটশো
পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকায় যান। এইটা যার লাগবে নিয়ে নেন আটশো পঞ্চাশ টাকায়। দেখছেন বডি ফিফটি বানাইতে পারবেন, লম্বা ফর্টি ফাইভ বানাইতে পারবেন বা সিক্স। আটশো পঞ্চাশ আমার লাগবে, অর্ডার করেন, জাস্ট অর্ডার করেন, বল যার লাগবে জাস্ট অর্ডার করেন। দেখেন দোপাট্টাটাও কটনের মধ্যে স্ক্রিন প্রিন্ট ব্লক প্রিন্টের কাজ করা আছে। অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা দোপাট্টাটা দেখছেন আপু, এই ড্রেসটা আজকের লাইভের হিট ড্রেস আমার। দেখে দেখেন ড্রেসটা কি লাগতেছে। অনলি আটশো পঞ্চাশ টাকার অফার প্রাইসে এইটা। তিনশো পঞ্চাশ টাকার ড্রেস কি স্টক আউট? হ্যাঁ, আর তিনশো পঞ্চাশ টাকার না, আজকে লাইভে তিনশো টাকার উইনার নিচ্ছি তিনজনকে, একজনকে নিচ্ছি, আরো দুইজনকে বাকি আছে, দাঁড়ান। আটশো পঞ্চাশ টাকা, যার এইটা লাগবে এইটাকে নিয়ে নেন। অনলি আটশো, আটশো, আটশো পঞ্চাশ, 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 আটশো পঞ্চাশ। খুবই সুন্দর দেখছেন, যার এইটা লাগে নিয়ে নিন আটশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, অনেক সুন্দর। এরপরে এই ড্রেসটা দেখেন, ভাই রে ভাই, কটনের মধ্যে এটা এত সফট একটা তুলতুলা কটন। এরপরে ড্রেসটার মধ্যে আবার করছে কারচুপি, বুঝেন ঠেলা, দেখছেন কি পরিমাণে কারচুপি আর মিররের কাজ করছে এটার মধ্যে। লুক কি নাইসলি মিরর গুলা জাস্ট গ্লেজ দিতেছে এবং কারচুপি স্টোনের কাজ। আবার ড্রেসের দামানটার মধ্যে দেখেন কি করছে, দামানটার মধ্যে এরকম করে কারচুপি স্টোনের কাজ করছে, দেখছেন ড্রেসের দামানটার মধ্যে কি করছে আপু, কারচুপির কাজ করা আছে পুরোটা ড্রেসে। হ্যাঁ, পুরো ড্রেসে কারচুপির কাজ দেখেন, এই যে দামানের মধ্যে এরকম করে কারচুপির কাজ করা, এই যে চিকচিক করতেছে না, এগুলো হাতে বাজে, এটা বাস্তবে দেখা যায়, লাইভে হয়তো বোঝা যাচ্ছে না। কারচুপির কাজ কটা আছে, এটা কি থ্রি পিস না এটা টু পিস? যার এইটা লাগবে এটাকে নিয়ে নেন। বডি ফিফটি বানাবেন, লম্বা ফর্টি সিক্স। হাসো কেন?
হ্যাঁ না, এই যে আমাকে আছে নাকি ইস্তাবিলের সাথে মেসেজ দেয়,
এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে হাতার কাপড়টা। এই গার্লফ্রেন্ডের লাগে মিষ্টি আলাপ করতেছে না।
মেসেজ ইস্তাবিল মেসেজ মেসেজ দিতে চাই আমারে।
এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, দেখছেন ব্যাক পার্টটা দেখেন, এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, খুবই সুন্দর আপু, কটনের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, কালার উঠবে না, অনেক অনেক নাইস একটা ড্রেস, কারচুপি করা, দেখছেন? এই কারচুপি ড্রেসের প্রাইস কত রিয়াদ? কত অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আপনি কি ডেলি উইনার নেন? না, ডেলি নেন না, সামটাইমস মাঝে মধ্যে যখন মন ভালো থাকে, সবাই ভালো লাগে যখন, তখন নেই। এই হচ্ছে আপনার ওন্নাটা, নয়শো পঞ্চাশ টাকায় দেখেন আপু, নয়শো পঞ্চাশ টাকা এটা দেখছেন, এইটা যার লাগবে নিয়ে নেন, নয়শো পঞ্চাশ টাকায় ড্রেসটা, খুবই নাইস একটা ড্রেস, একদম অফারে দিলাম, only nine hundred and fifty টাকা। আচ্ছা ভিউয়ার্স কত আছে একটু বলেন তো? নয়শো পঞ্চাশ টাকার যার এইটা লাগবে এটাকে নিয়ে নেন, নয়শো পঞ্চাশ। এটা দিও না রিয়াদ, ওইটা দাও, ওইটা ওইটা থ্রি পিসটা নয়শো পঞ্চাশ টাকায়, যার এইটা লাগবে এইটাকে নিয়ে নেন। দেখছেন ড্রেসটা সরাই ফেলতেছি আপু, দ্রুত দেখাচ্ছি, আপনাদেরও ভালো লাগতেছে না বলেন? অনেকগুলো তাড়াতাড়ি ড্রেস দেখাইছি, তাড়াতাড়ি প্রাইস বলতেছি, এখন আপনাদের জাস্ট অর্ডার করার পালা। আচ্ছা ভিউয়ার্স কত আছে আমাকে একটু কমেন্ট করবেন কেউ যে ভাইয়া ভিউয়ার্স কত আছে। এখন আর একটা থ্রি পিস দেখাবো, খুব নাইস একটা পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন এটা। ও এইটার একটা কালার দেখাইছিলাম তখন না, এইটার একটা কালার দেখাইছিলাম তখন।
হুম
ড্রেসটা দেখেন একদম লোন কটনের মধ্যে, কালার গ্যারান্টি, কাপড়টাও ভালো, ডিজিটাল প্রিন্ট করা আছে। এই হচ্ছে আপনার ড্রেসের হাতার কাপড়টা, হ্যাঁ, আর এই হচ্ছে ড্রেসের নিচের কাপড়টা, এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটার সাথে একটা প্যানেল আছে, বুঝছেন? দেখেন ড্রেসের নিচটা প্যানেল দেন, বডি সিক্সটি প্লাস বানাইতে পারবেন, লম্বা হচ্ছে ফর্টি এইট সেভেন এইট বানাইতে পারবেন। দেখেন এই হচ্ছে এটা ড্রেস, গলার মধ্যে হচ্ছে আপনার এই প্যানেলটা যাবে, এই প্যানেলটা হচ্ছে আপনার গলার মধ্যে বসাবেন, ওড়নাটা দাও। এটা হচ্ছে আপনার থ্রি পিস। আমার একটা লাগবে, অর্ডার করে ফেলেন, অর্ডার করে ফেলেন। এই হচ্ছে আপনার ড্রেসটা, এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দেখছেন দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর, দেখছেন? যার এটা লাগে নিয়ে নেন। ভাইয়া উইনার হতে চাই, কখন উইনার হই না। জেরিন তাসনু ভাই এটা নাও, ছবি নাও, ছবি নাও তাড়াতাড়ি, তিনশো পঞ্চাশ তিনশো টাকা ক্যাশব্যাক দাও। জেরিন তাসনিম ছবিটা আগে নিয়ে নাও, কমেন্টটা যাবে। এই হচ্ছে প্যান্টের কাপড়, কংগ্রাচুলেশন জেরিন তাসনুবা আপু, জেরিন তাসনুবা আপু। হ্যাঁ এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দেখেন, যার এইটা লাগবে এইটাকে নিয়ে নেন, খুবই নাইস একটা ড্রেস। এই ছবিগুলো আমার পাঠাই রেখো মেসেঞ্জারে। এই হচ্ছে আপনার প্যানেলটা দেখছেন আপু, খুবই সুন্দর। অনলি কত
মিনিট কত?
এটা হচ্ছে কত?
অনেক মিনিট, এগারোশো পঞ্চাশ মিনিট ঠিক আছে,
এইটা যার লাগবে নিয়ে নেন, এক হাজার আশি টাকা না পঞ্চাশ টাকা বলছিলাম।
দেখলে
এইটা যার লাগবে নিয়ে নেন, দেখছেন দোপাট্টা এক হাজার পঞ্চাশ টাকায় থ্রি পিস, এক হাজার পঞ্চাশ টাকায়।
এক হাজার পঞ্চাশ
যার এই কালারটা লাগবে এইটাকে নিয়ে নেন, অনলি এক হাজার পঞ্চাশ টাকার অফার প্রাইসে, পাগলা প্রাইসে, এক হাজার পঞ্চাশ টাকার অফার প্রাইসে। হ্যাঁ কত দ্রুত দেখাইলাম, কত সুন্দর কতগুলো ড্রেস, কিভাবে নিব, যার যেটা লাগে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডার করবেন। এইটা দেখেন খুব নাইস একটা ড্রেস আপু, হাফ সিল্কের মধ্যে ড্রেসটা দেখছেন, ড্রেসটা দেখেন এই যে নেকের মধ্যে এরকম করে কারচুপি এবং কারচুপি এবং স্টোনের ওয়ার্ক করা আছে ড্রেসের নিচের দিকে, শেয়ার কে দেয় এরকম দেখেন নিচের ফ্লাওয়ার্সটা এরকম কারচুপির কাজ করা আছে, তিন মিনিট ইয়া পাঁচ মিনিট পর পর করেছে না, এরকম করে কারচুপির কাজ করা আছে দেখেন, খুব সুন্দর করে কারচুপির কাজ করা আছে দেখেন, স্টোনের কাজ, কারচুপির কাজ, হেভি কারচুপির এবং স্টোনের কাজ করা আছে দামানটায়।
যার এইটা লাগে এটাকে নিয়ে নেন। ভাইয়া কলাপাতা কালার ড্রেসটা দেখান, কলাপাতা কালার ড্রেস কোনটা? যার এই কালার এইটা লাগে নিয়ে নেন আপু। কারচুপির কাজ করা আছে, ড্রেসটা হচ্ছে সিল্কের মধ্যে, বডি ফিফটি বানাবেন, লম্বা ফর্টি সিক্স। এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, দেখছেন এটা ফ্রন্ট, এন্ড এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক, এন্ড এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। হ্যাঁ, এইটা কত টাকায়? এটা কত টাকায়? কত টাকায় বলো?
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, এইটা যার লাগবে এইটাকে নিয়ে নিয়েন আটশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকায়। যার এইটা লাগবে, দেখেন কি পরিমাণে কাজ করা, দেখছেন মানে কি পরিমাণে প্রিন্ট করা সিল্কের মধ্যে। যার এইটা লাগবে নিয়ে নেন। এত জোস, তাড়াতাড়ি দেখান আপনি, সবগুলাই তো তাড়াতাড়ি দেখাচ্ছি, দেখছেন কত সুন্দর। যার এই কালারটা।